সাঁওতাল উপজাতি আছে পানছড়ির উজগাঙে, ওনারা কেউ জানেন না। আমার কথা হলো পাহাড়ে যারা বসবাস করে সবাইকে নিয়ে একটা কমিটি করতে হবে,তাদের চাওয়া পাওয়া নিয়ে আলোচনা করতে হবে, কোনো লজ্জা নাই। আমরা তো চাই সবাইকে নিয়ে থাকতে। বাংলাদেশের একটাই নিয়ম হবে, কেউ পিছিয়ে থাকবে না। সুতরাং পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আমরা বোনাস দিব, বাট নতুন নিয়ম করবো না কারোর জন্য। আমরা চাই সবাই শিক্ষিত হোক, সবাই সরকারের সুযোগ সুবিধা ভোগ করুক। এখন এখানে সমস্যা হয়ে গেছে, কিছু উচ্ছৃঙ্খল লোক ভারতের প্রেরণায় এই কাজগুলি করতেছে। দেখেন আমাদের সরকার বর্তমান যে অবস্থা, নির্বাচন নির্বাচন করতেছে, নির্বাচন করে কিছু নেতা পাওয়া যাবে, সেম ওইখানে একই সমস্যা। একটা ছোট জায়গা যেখানে কতজন মন্ত্রী পদমর্যাদা, উপমন্ত্রী পদমর্যাদা লোকজন বসবাস করে, দেখেন তিনজন এমপি, তিনজন রাজা, তিনজন জেলা পরিষদ, আঞ্চলিক পরিষদ, তারপরে মন্ত্রণালয়, দশ থেকে বারো জন। আর কতটুকু সুযোগ সুবিধা দেওয়া যায়? বাট সম্পূর্ণ আলোচনার মাধ্যমে হতে পারে। পুরা জনশক্তিকে পাবলিকটা আমরা একত্র করলে বিভেদ চলে যাবে, ভয় চলে যাবে, আতঙ্ক চলে যাবে। এখন চলতেছে চাঁদাবাজি। চাঁদাবাজি রোধের জন্য এই একই জিনিস করতে, এছাড়া পথ নাই। দেখেন এখন কুকি চিন কেন আন্দোলন করতেছে, তারা বলতেছে ডিপ্রাইভ, আসলে ডিপ্রাইভ। আমরা তো পারি নাগাদের বিশ, কুকিদের বিশ জন লোক, খিয়াংদের বিশ জন লোক, ত্রিপুরার বিশ জন লোক, বোম বিশ জন লোক, এরকম ছোট ছোট জাতির সুযোগ দিতে পারি। এদের তো বিডিআর চাকরি দিতে পারি। এটা লেখাপড়ার যোগ্যতা কমাই দিলাম, কি আর করবে, গুলি ছুটতে তো শিক্ষা লাগে না। তাহলে নিরাপত্তা দায়িত্ব করবে তারা হবে। আপনি মনে করেন পাংখু প্লাটুন, এদের কি সরকারি সুবিধাটা দিতে হবে?
তার এলাকা ছেড়ে নিরাপত্তা দেবে।
যখন সে সোডিয়াম লাইট, আলো বাতাস পাবে, ফ্যান পাবে, পরিবার শিক্ষিত হবে, বাচ্চা শিক্ষিত হবে, একটা ভালো জেনারেশন পাবো। সব সুযোগ সুবিধা পাচ্ছে রাঙামাটি আর খাগড়াছড়ি শহরের লোকরা, প্রত্যন্ত অঞ্চলের লোক তো সুবিধা পাচ্ছে না। এমন চাকমা অনেক আছে, বহু দূরে বসবাস করে, কোনোদিন শহরেও আসে নাই। আপনি দেখেন ভৌগোলিক অবস্থা, বান্দরবান জেলা শহর, আপনার সেই উখিয়ার ওই পারে যে পাহাড়টা, ওখানে চাকমা আছে, ও কোনোদিন যায় না বান্দরবানে জেলা শহরে।